মাঠের ধান ঘরে নিয়ে এসেই শুরু হয়ে গেল ঝাড়া। সবাই মিলে একসাথে ধান মেশিন দিয়ে ঝেড়ে নিলাম। অল্প ধান তাতেও ধান ঝেড়ে নিলাম। তো ঝাড়া শেষ করার পরপরই 2 দিন পরেই চলে গেলাম একবারে ধানগুলা বেশ মানে সেদ্ধ করতে। তো আমার মা অলরেডি ধানগুলা সেদ্ধ করছে বিকেল টাইমে। তো সারা রাত আউলিয়ে দেওয়ার পরে সকাল টাইমে আমার ছাদে মাথায় করে তুলে দিয়ে তারপর আবার আমাকে যেতে হবে কাজে। কাজ শেষ করে এসেই আবার 2-3 দিন পর হয়তো তার শুকাতে দেরি হবে। তো অলরেডি আমার ভিডিও তো করছি আমি, তারপরেও মনে করেন যে সময় পাচ্ছে না ভিডিও করার, মানে ভিডিওতে মনও একদম বসছে না, কারণ সময় নেই আমার হাতে, একদমই সময় নেই, ভিডিও করতে পারছি না। এর মধ্যে আমার ছাগলের একটা ছাগল প্রচুর পরিমাণে মানে ধেরানো শুরু করে দিয়েছি। ট্রিটমেন্ট করে নিই আমি আগে। আমার ছাগলের কোনো অসুখ হলে আমি অলরেডি ট্রিটমেন্ট করে 2-3 দিন পরে। আসলে রোগ যখন হবে একটু সময় নিয়েই হবে, কারণ সার সার আল্লাহ রোগ দেবে, আল্লাহ এবং সারবে। তার মধ্যে আমি দু একটা দিন ওয়েটিং করি যাতে রোগটা একটু ভালোভাবেই সেরে যায়। তো আমি অলরেডি বড়ি খাওয়ানোর পরে ডোজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি খাইয়ে যাই। অনেক সময় কিন্তু মানুষ বড়ি খাওয়ার পরে সেরে যাওয়ার পরে ডাক্তার যদি কখনো 7 দিন সময় দেয়, তো 7 দিনের মধ্যে 2 দিন বড়ি খেয়ে যদি রোগ ঠিক হয়ে যায়, তারপর কিন্তু সেই 7টা দিনই খাওয়া একদম উচিত, কমপ্লিট ডোজটা নেওয়া উচিত। পরে কিন্তু আবার হতে পারে। এই এই ভুলটা অনেকেই সবাই করে। তো আমি অলরেডি এখনও বড়ি খাওয়াইনি, তবে আজকে খাওয়াবো সম্ভবত। তো আমি আমার ছাগলের ঘরটা সুন্দরভাবে ঢেকবো, কারণ আজকে তাড়াতাড়ি আমি ছাগলগুলাকে তুলেছি, কারণ ধান সেদ্ধ করতে হবে। তো এখানে সবাই এসে জ্বালাবে, নাচবে, শোনাবে। তো প্রচুর পরিমাণে যেমন শীত তেমন সুন্দর পরিবেশ। শীতের মধ্যে ধান সেদ্ধ করাও একটা মজাই আলাদা। শীতকালে মানে বুঝতে তো পারছেন, এখানে গরমের ওখানে থাকলে বেশ আরামদায়ক হবে। তো এভাবেই আমার বিকেল টাইমে মুরগিগুলো সব হাঁটাচলা করছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই ওরা উঠবে, তাদেরকে তুলে দেবো।